আপু, আজকে ইলা কলেজে আসছিল, কেমন দেখলে ইলাকে? ভালোই আছে এখন, একাই হাঁটতে পারে, যদিও ইলার ভাই এসে দিয়ে গেছে। ওহ, তাহলে তো ভালোই। আর একটা কথা আছে, ওই দিন বললাম না বাড়ির সামনে এসে পড়ে গেছিলাম, একটা ছেলে দেখে ফেলেছিল, ওই ছেলেটাই ইলার ভাই হয়। আমি দূর থেকে দেখেছি শুধু, লজ্জায় ইলাকেও বলি নাই কিছু। ওহ ভালো। আপু, মন কোথায় তোমার? আমি যে কথা বলতেছি শুনতেছো তুমি? আমার ভালো লাগছে না, পরে বলিস, এখন যা তো। কি হয়েছে তোমার? কিছু না, তুই যা। ছাপিয়ে চলে যেতেই নাওরা মন খারাপ করে বসে থাকে। কতদিন ধরে নাফসানের সাথে কথা হচ্ছে না। একটা হালাল সম্পর্কের এতই প্রভাব যে নাওরার মনটা খারাপ করে দিল। নাফসানকে নিয়ে নাওরার আগে কোনো ভাবনা ছিল না, আর এখন নাফসান ছাড়া আর কিছুই মনে আসে না। পড়তে বসলেও নাফসান, খেতে বসলেও নাফসান, এমনকি ঘুমালেও নাফসানকেই স্বপ্নে দেখে। মনোবিজ্ঞানে নাকি বলে একটা মানুষের কথা বারবার মনে করলে নাকি ওই মানুষটাও সেটা টের পায়, একটা আত্মার কানেকশন যাকে বলে। তবে কি নাফসানও টের পায় যে নাওরা তাকে কতটা স্মরণ করে? তবুও কেন ওনার মনে কোনো অনুভূতি সৃষ্টি হয় না? নাফসান এত খারাপ কেন? কেন নিজের বউকে ভালোবাসতে পারে না? নাওরা তো বাহিরের কেউ না, তার বউ, বউকে একটু ভালোবাসলে কি হয়? আজকে নাওরার মনটা সত্যি অনেক খারাপ। গত রাতে বাবা মাকে স্বপ্নে দেখেছে, এখন আবার নাফসানকে মনে পড়ছে। লোকটা তাকে একটু ভালোবাসলো না, একটু ভালো করে কথা বললোও না, জানতেও চাইলো না নাওরা কেমন আছে। নাওরা সবসময় দুষ্টুমি করে, তাই বলে এই না যে তার মনে কোনো কষ্ট নেই। নিজের বাবা মায়ের মৃত্যুর নিজের চোখের সামনে দেখে কোনো সন্তান তো ভালো থাকতে পারে না। আজ তার বাবা মা তার পাশে থাকলে কি এমন ক্ষতি হতো? আজ মন খারাপের দিনে মায়ের কোলে মাথা রেখে কষ্টগুলো ভাসিয়ে দিত। এমনও তো হতে পারত বাবা মা তাদের ভালোবাসা দিয়ে তাকে কখনো কোনো কষ্টের ছয় পেতে দিত না। নাওরার একটা স্বভাব আছে, সে কষ্ট পেলে কান্না করবে, কিন্তু কখনো কারো সামনে কাঁদবে না। আর যতক্ষণ না কান্না করবে তার মন হালকা হবে না। আজও সে কান্না করবে, নয়তো তার মনটা কোনোভাবেই হালকা হবে না। নাওরা রুমে জানালার ধারে বসে থাকে। বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, সাথে ঘরেও নাওরার চোখে পানি। বৃষ্টি ভেজা পরিবেশের দিকে তাকিয়ে নাওরা নিজের কষ্টের সময়গুলোকে স্মৃতিচারণ করে। ভাবতে থাকে সেই সময়গুলোর কথা যখন তার বাবা মা পাশে ছিল। তেমন কিছু মনে নেই তার, কারণ দিনগুলো তো সাধারণ ছিল। নাওরা কখনোই ভাবেনি সেই সাধারণ দিনগুলো কখনো তার কাছে অসাধারণ মনে হবে। কেন সেই সুন্দর দিনগুলো নাওরা আরেকটু স্পেশালভাবে পালন করলো না? নাওরা যদি আগে বুঝতে পারতো তবে সত্যিই সে অনেক আনন্দে সেই দিনগুলো পার করতো। রুমে বসে নাওরা কান্না করছে, কিন্তু বাহিরের কেউ টেরই পাচ্ছে না। মামি জানতে পারলে অবশ্যই এসে তার পাশে বসতো, কিন্তু তিনি তো বুঝতেই পারছে না। মা থাকলে কি বুঝতে পারতো তার মেয়ের মন খারাপ আজ? হঠাৎই ফোনের শব্দে নাওরা একটু চমকে ওঠে। ফোন হাতে নিয়ে দেখে নাফসান ফোন দিয়েছে। নাওরা একটু অবাক হয়, নাফসান আজ প্রথম নিজে থেকে ফোন দিয়েছে।
অজান্তেই নাওরার মুখে হাসি ফুটে ওঠে। ফোন রিসিভ করবে তখনই ফোনটা কেটে যায়। নাওরা ভাবে আবার হয়তো ফোন দেবে। কিছুক্ষণ ফোন হাতে বসে থাকে, কিন্তু নাফসান আর ফোন দেয় না। নাওরার মনটা খারাপ হয়ে যায়। হয়তো ভুলে ফোন দিয়ে ফেলেছিল, বুঝতে পেরে আর দিচ্ছে না। তাই নাওরা নিজের হাত থেকে ফোন রেখে দিয়ে শুয়ে পড়ে। একটু কান্না করাই মাথা ধরে গিয়েছে। ঘুমাতে হবে এখন, ঘুম থেকে উঠলেই মাথা ব্যথা আর থাকবে না। মিষ্টি, ফোনটা দাও আম্মু, একটা কল করতে হবে যে। দিব না, আমায় কোলে নাও, আমি গেম খেলবো। আচ্ছা আসো, কোলে নেই, ফোনটা দাও, আমি একটু কথা বলে তারপর তোমাকে ফোন দিয়ে দেবো। বলে নাফসান অনেক বুঝে মিষ্টির থেকে ফোনটা নিয়ে নেয়। নাওরাকে ফোন দিচ্ছিল, এরই মাঝে মিষ্টি এসে ফোনটা নিয়ে নেয়। নাফসান তো সব সময় এই বাসায় থাকে না, তাই যেদিনই আসবে মিষ্টি তার পিছু ছাড়বে না, নাফসানের সাথেই শুয়ে ফোন দেখবে। আজকে মায়ার কথায় নাফসান বাসায় আসে। এ কয়দিন নাফসান একটু ব্যস্ত ছিল, ডিপার্টমেন্টে পরীক্ষা আছে, প্রশ্ন করতে হবে, তাছাড়া ব্যক্তিগত কিছু ব্যস্ততা ছিল। সব শেষ করে মায়ের কথাই বাসায় আসে। মিষ্টিকে বুঝিয়ে ভাবির কাছে পাঠিয়ে দিয়ে নাফসান আবার নাওরাকে ফোন দেয়, কিন্তু নাওরা ততক্ষণে ঘুমিয়ে গিয়েছে। ফোনটাও সাইলেন্ট করে রেখেছে যাতে কেউ ডিস্টার্ব না করতে পারে। নাফসান পরপর কয়েকটা ফোন দেয়, তবে নাওরা রিসিভ করে না। বাবা, আজকে পুরনো ফাইলগুলো দেখছিলাম, একটা জায়গায় একটু সমস্যা দেখলাম। কোন সময়ের ফাইল? প্রায় 10 বছর আগের হবে। হিসেবে একটু গন্ডগোল আছে, অনেক টাকার গরমিল আছে। হতে পারে তখন তো শিহাবও আমাদের সাথেই কাজ করতো, হয়তো সেই কোনো গন্ডগোল করেছিল। চাচু এমন কেন করলো? সবই তো ঠিক ছিল, শুধু শুধু বাদ দি তার কথা, ওইসব কথা আর মনে করতে চায় না। নাফসান বাসায় আসছে? হ্যাঁ, রুমে দেখলাম। একটু আমার সাথে দেখা করতে বলিস তো। ঠিক আছে, বলবো। নাশিদ মুখে একটা কথাও একটা মুখে একটা বললেও মনে মনে বলে, বাবা ছেলে একই রকম জেদি, কেউ নিজে থেকে আগে কথা বলতে যাবে না, মাঝখান থেকে আমাকে কষ্ট করতে হচ্ছে। নাশিদ নাফসানের রুমে গিয়ে এসে দেখে সে বিরক্ত চেহারা নিয়ে ফোন দেখছে। নাশিদ ভাইয়ের পাশে বসে বলে, কি কি হয়েছে? কোনো কিছু নিয়ে বিরক্ত নাকি? এতবার করে ফোন দিচ্ছি, ফোন ধরছে না কেন? নাফসানকে বিরক্ত দেখে নাশিদ আরও মজা করে, কে ফোন ধরছে না? নাফসান তো বিরক্ত ভঙ্গিতে বলে ফেলছে, তাই সেটা প্রকাশ না করে বলে, না কিছু না। কেন এসেছো বলো? এমনি কি আসতে পারি না নাকি? মাত্রই তো বাবার রুম থেকে বের হয়েছে দেখলাম, উনিই পাঠিয়েছে নাকি? আচ্ছা, আর কত জেদ করবি বল, তোর তো বিয়ের বয়স হয়েছে তাই না? বিয়ে করতে সমস্যা কি তোর? আমিও তো তাই বলি ভাইয়া, ছোট ভাইয়ার কি এত সমস্যা যে বিয়ে করতে চাইছে না? ভাইয়ার জন্য আমিও পিছিয়ে পড়ছি। দুজনের সামনে তাকিয়ে দেখে নাহিল এসেছে। নাহিলের কথা শুনে নাশিদ তার কান ধরে টেনে বলে, এত বিয়ের তাড়া কেন তোর? নিজের বয়স দেখেছিস? দেখেছি তো, বয়স তো কম হয়নি, বিয়েটা করে ফেলা উচিত। কি বললি?
বলেই নাসিদ তেড়ে যেতে নিলেই নাইল তাড়াতাড়ি বলে, আরে আমি তো ভাইয়ার কথা বলছিলাম, তাছাড়া আমার তো এখনও পড়াশোনাই শেষ হলো না, বিয়ের অনেক দেরি আছে। দুই ভাই ফাজলামো করছে আর নাফসান ফোন মুখে গুঁজে বসে আছে। নাসিদ সেটা দেখে বলে, মা ঠিকই বলতো রে, এই নাফসানটাকে হাসপাতাল থেকে চেঞ্জ করে দিয়েছে, নয়তো বল সে আমাদের থেকে এতটা আলাদা হবে কেন? ঠিক বলেছ ভাইয়া, এত হাসির কি আছে? নাফসানকে হাসপাতাল থেকে আনলেও তোকে তো ডাস্টবিন থেকে তুলে এনেছি। নাহিলের মুখ ফুলানো দেখে নাফসানও হেসে ফেলে। এই তিন ভাইকে দেখলে কেউ বলবে না যে তারা বড় হয়েছে। তিনজন একসাথে হলে ছোটবেলার মতো মজা করতে থাকে। তিন ভাইকে একাই মজা করতে দেখে ইলার ভালো লাগছিল না, তাই তো নিজেও ভাইদের মাঝে এসে বসে। তারপর আর কি, তিন ভাই মিলে একসাথে নাইলার পিছু লাগে। নাওরা ঘুম থেকে উঠতেই মাথাটা হালকা লাগছে, অল্প ঘুমই কাজে দিয়েছে, মনটাও ফ্রেশ লাগছে। কিছুক্ষণ এলোমেলো হয়ে শুয়ে থাকে। ফোন হাতে নিয়ে দেখে নাফসানের অনেকগুলো কল নোটিফিকেশন ভেসে আছে। লাফ দিয়ে উঠে বসে নাওরা, এতগুলো কল কেন? তাই তাড়াতাড়ি করে কল দিতেই নাফসান কেটে দেয়। তবে এবার দেরি না করে সাথে সাথে কল ব্যাক করে। কোথায় ছিলে? এতগুলো ফোন দিলাম, ধরনি কেন? আপনি ফোন দিলে কি ধরতে হবে নাকি? মন চায়নি তাই ধরিনি। বিয়াদবি করছো কেন? বিয়াদবি কোথায় পেলেন? স্বাভাবিকভাবেই তো বড় কথা বলছি আমি। তোমাকে সামনে পেলে না একবারে সোজা করে ফেলতাম। তবে নাওরা সেটার উত্তর না দিয়ে উল্টো বলে, আর কত অপেক্ষা করাবেন? ডিভোর্সের ব্যবস্থা করছেন না কেন? নাওরার কথা শুনে নাফসান একটু অবাকই হয়। যে মেয়ে সারাক্ষণ তার পিছু পড়ে থাকে সে কিনা ডিভোর্সের কথা এখন নিজে থেকে বলছে। হঠাৎ নিজে থেকে এসব বলছে কেন? কারণ আপনাকে বলছো কেন? কারণ আপনাকে আমার আর ভালো লাগে না তাই। ভালো লাগে না মানে? কাকে ভালো লাগে তবে? এখনই বলবো না, আপনাকে ছেড়ে দিয়ে তাকে বিয়ে করে আপনার সাথে দেখা করিয়ে আনবো। নাওরা তুমি কিন্তু, আচ্ছা আচ্ছা, এত রাগের কি আছে? বিয়েতে আপনাকে দাওয়াত দেবো, চিন্তা করবেন না, স্পেশালভাবে ইনভাইট করা হবে আপনাকে। নাফসান রেগে ফোন কেটে দেয়। নাওরা ভাবে, যা কি হলো, ফোন কেটে দিল, রাগ করলো নাকি জেলাস, কিছুই তো বুঝলাম না। নাওরা আর কিছু না ভেবে বিছানা থেকে নামতেই তার ফোনটা আবারও বেজে ওঠে। দেখে আবারও নাফসান কল দিয়েছে। নাওরা এবার ফোন রিসিভ করেই বলে, আবার কি হলো স্যার? আমি স্যার না, স্যারের আম্মু। মাহমুদা বেগমের কথা শুনে নাওরা থমকে যায়। নাওরা তো ভেবেছিল স্যার ফোন দিয়েছে। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি আন্টি। আমি কিন্তু একটু কষ্ট পেয়েছি, তোমাকে কতবার বললাম বাসায় আসতে, আসলে না তুমি। নাফসানকেও বলেছিলাম তোমায় বলতে, তুমি তাও শুনলে না। নাওরা ভাবে, নাফসান তো তাকে বলেনি কখনো।
তার মানে নাফসান চায় না সে তাদের বাসায় যাক। তাই নাওরা বলে, আসলে তেমন না আন্টি, আমি তো চিনি না কিছুই, তাই আর কি। এসব বললে আর হবে না। তুমি এক কাজ করো, পরশু তো শুক্রবার, বন্ধুর দিন, পরশুই তোমার বোনকে নিয়ে বাসায় চলে আসো। আমি নাফসানকে বলবো তোমাদের নিয়ে আসতে। না আন্টি, তা লাগবে না, ঠিকানা জানলে আমি একাই চলে আসতে পারবো। আচ্ছা, নাফসানের সাথে কথা বলো, তোমাকে ঠিকানা জানিয়ে দিবে। পরশুই চলে আসবে কিন্তু। জি, চেষ্টা করব। মাহমুদা বেগম ফোনটা নামিয়ে নাফসানের হাতে ধরিয়ে চলে যায়। নাফসান বিরক্তির ভঙ্গিতে ফোন হাতে নেয়। সরি স্যার, আসলে শাশুড়ি মা এত করে বলল না করতে পারছি না। শ্বশুর বাড়ির ঠিকানাটা যদি বলতেন আর কি। নিজের শ্বশুর বাড়ি নিজেই খুঁজে নাও, তবে কি নিজের স্বামীটাকেও নিজের করে নিতে পারি না? সময় হোক, ঠিকানা মেসেজ করে দিচ্ছি, চলে আসবে, চলে আসবে বলেই নাওরাকে আর কিছু বলতে দিয়ে ফোন কেটে দেয়। নাওরা ফোন হাতে নিয়ে অবাক হয়ে বসে থাকে। সময় হোক মানে কি বললো উনি? এখনও কি সুযোগ আছে তবে? ফোনের মেসেজের নোটিফিকেশন শুনে তাকিয়ে দেখে নাফসান মেসেজের ঠিকানা মেসেজ করে দিয়েছে। নাওরা মেসেজ চেক করে দেখে সেই এলাকায় আগে কখনো যায়নি, যাওয়ার প্রয়োজন পড়েনি আর কি। এখন দুইজন মেয়ে অপরিচিত জায়গায় একাকী যাবে কীভাবে? স্যারকেও তো আসতে না করে দিল। তার থেকেও বড় কথা মামিকে কি বলবে? মামি তো আগেই না করে দিয়েছিল। নাফসানের আম্মুকে তো নাওরা আসবে জানিয়ে দিল। এখন মামি না যেতে দিলে তো আরেক সমস্যা, মান সম্মানের একটা ব্যাপার আছে তো, বাড়ির বউ বলে কথা। এখন যদি শাশুড়ির কথা না শুনে তবে তো পরে তাকে বাড়িতেই ঢুকতে দিবে না। না, যে কোনোভাবে হলেও মামিকে মানাতে হবে। সে তো অপরিচিত কোথাও যাবে না, যাবে তো স্বামীর বাড়ি, নিজের শ্বশুর বাড়ি। নাওরার বিশ্বাস নাফসান তাকে ভালো না বাসলেও তার কোনো ক্ষতি হতে দিবে না। হয়তো এই বিশ্বাসটাই বিয়ের একটা প্রভাব। নাফসানের প্রতি না চাইতেই তার একটা বিশ্বাস কাজ করে। নাওরা রুম থেকে বের হয়ে মামির কাছে চলে যায়। এভাবে দরজা বন্ধ করে বসে থাকায় মামি একটু বকাও দেয়, তবে মাথা ব্যথা ছিল শুনে আর কিছুই বলে না। মামিকে যাওয়ার কথা এখনই না বলে অন্যান্য কথা বলতে থাকে। তখনই জানতে পারে কালকে সাফিয়ার খালার পরিবার আসবে। খালা যেমনই হোক না কেন ভাই সৈকত ভালো আছে। সৈকত হয়তো স্যারদের বাড়ির এলাকা চেনে, সে তো এখানেই চাকরি করে। তাহলে সৈকত ভাইয়াকে বললে নাফসানের বাড়িতে নামিয়ে দিতে পারবে। তাহলে তো মামি না করতে পারবে না। যাক, একটা উপায় তো পাওয়া গেল।